এগুলোর সব কিছুর ঊর্ধ্বে শাকিব খান। শাকিব খান একজন বড় মাপের নায়ক।
শাকিব খানের বরবাদ সিনেমার কাছে নিশোর দাগি এবং সিয়ামের জংলি সিনেমাকে পাত্তাই দিল না পরিচালক কাজী হায়াত। দেখেন ভাই ব্রাদার, তার কাছে শাকিব খানের বরবাদ সিনেমা সবার ঊর্ধ্বে। দেখেন এই ইন্টারভিউর মাধ্যমে শাকিব খানের এই বরবাদ সিনেমা নিয়ে প্রশ্ন করা হয় এবং সিয়াম নিশোর সিনেমা নিয়েও প্রশ্ন করা হয়, তখন তিনি শাকিব খানকে সবার ঊর্ধ্বে রেখেছেন এবং শাকিব খানের লুকের তিনি প্রশংসা করেছেন। কিন্তু বরবাদ সিনেমার পর নিশোর সিনেমা বা সিয়ামের সিনেমা যে চলবে না সেই বিষয়টাও তিনি বলেননি, কারণ সিয়াম এবং নিশোর ট্রেইলার দেখে সবাই প্রশংসা করেছে এবং তাদের সিনেমাও চলবে। কিন্তু শাকিব খানের কাছে এরা কখনোই পাত্তা পাবে না, কারণ শাকিব খান সবার ঊর্ধ্বে। দেখেন ভাই ব্রাদার, কাজী হায়াত সাহেব শাকিব খানের সাথে বেশ কয়েকটা সিনেমাতে অভিনয় করেছেন এবং শাকিব খানের সকল ভালো কাজের কিন্তু তিনি প্রশংসা করেন। শাকিব খানের তুফান সিনেমা যখন বের হলো, শাকিব খানের তুফান সিনেমা দেখার জন্য দর্শকরা যে হল ভাঙচুর করেছে সেই বিষয়ে তিনি কথা বলেছেন যে একজন শিল্পী কত বড় স্টার হলে তার সিনেমা দেখার জন্য সিনেমা হল ভেঙে ফেলে, এবং শাকিব খানকে তিনি বড় মাপের একজন হিরো বললেন, বড় মাপের একজন নায়ক বললেন। দেখেন ভাই ব্রাদার, কাজী হায়াত তিনি বাংলাদেশের একজন স্বনামধন্য পরিচালক, তিনি আম্মাজান সিনেমা খ্যাত পরিচালক। তার মতো একজন পরিচালক যখন শাকিব খানের প্রশংসা করে তখন এটা শাকিব খানের জন্য একটা বড় পাওয়া। দেখেন ভাই ব্রাদার, বরবাদ সিনেমার লুক দেখে কিন্তু সবাই প্রশংসা করতেছে, কিন্তু বাংলাদেশ ইন্ডাস্ট্রির বেশ কিছু সিনিয়র শিল্পীরা রয়েছে যারা শাকিব খানের ভালো কাজের কখনো প্রশংসা করেন না। কিন্তু পরিচালক কাজী হায়াত সাহেব তিনি যে শাকিব খানের প্রশংসা করলেন এবং তিনি যে অন্য অন্য হিরোদের চাইতে শাকিব খানকে অনেক উপরে রেখেছেন, সেটা আসলে প্রশংসা পাবার মতো। বেশ কিছু মানুষ তারা বলেন নিশো শাকিব খানের চাইতে ঈদে এগিয়ে থাকবে, সেই বিষয়টাকে ইঙ্গিত করেই তিনি এই কথাটা বললেন যে নিশো বলেন বা সিয়াম বলেন তাদেরকে ইঙ্গিত করে বললো শাকিব খান এদের চাইতে সবার উপরে। তো ভাই ব্রাদার, যারা নিশোর ভক্ত রয়েছেন তারা এই বিষয়টার পর কি বলবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। শাকিব খানকে নিয়ে এত সুন্দর কথা বলেছেন পরিচালক কাজী হায়াত সাহেব, এই বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।